আরে আমার আমার মনে করি আমার হয়েও আর হইলে না।
দুই বাচ্চার বাপ তুমি এখনো লুকাই লুকাই পাশের বাড়ির ভাবিরে দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখে কিছু শেখো, দেখছো কত শান্তশিষ্ট।
ভাবি কত শান্তশিষ্ট, ভাইয়ের কাছে গিয়েই জিজ্ঞেস করো, দূর থেকে ইউরিয়া সার চিনির মতোই লাগে। শোনা,
ও ভাবি, শুনলাম আপনি নাকি আমারে খুঁজতেছেন, কিছু বলবেন নাকি?
অরুণ ভাই, আপনার গার্লফ্রেন্ড আছে না রুম্পা, তারা দেখলাম একটা ছেলের সাথে ঘুরতাছে।
আরে ওটা রুম্পার বেস্ট ফ্রেন্ড রোমিও, ওর সাথে কালকে ফুচকা খাইতে গেছিল।
বেস্ট ফ্রেন্ড তো ঠিক আছে, তার আগে বলেন পাট খেতে ফুচকা বেচে কিডা?
गजब बेइज्जती।
এই শোনো, আজকে আমার রান্না করতে মন চাচ্ছে না, বাইরে থেকে খাবার এনে খাই।
তোমার মনের উপর তো জোর দেয়া যাবে না, যেটা মন চায় সেটাই করো।
মন চাচ্ছে না বাইরের খাবার খেতে, তার থেকে ডাল ভাত রান্না করে রাখি।
তোমাদের মেয়েদের মন হইলো দুইটাই, একটা মন বলে করব আর একটা মন বলে করব না, যেটা থাকার দরকার শুধু সেটাই নাই, মাথায় গেলু। এই কই গেছিলে তুমি? তোমার কতবার বলছি না আমারে না বললে কোথাও যাবা না।
আরে বাবা, বিউটি পার্লারে গেছিলাম ফেসিয়াল করাতে, দেখো এখন চেহারায় অনেক গ্লেজ দিচ্ছে না?
শুধু শুধু টাকা ধ্বংস করে আসো, তুমি আগেও যেরকম ছিলে এখনো তো সেরকমই আছো।
বলো কি, আমাকে পাঁচ হাজার টাকারটা করতে বলছিল, আমি দুই হাজার টাকারটা করে আসছি। দাঁড়াও, এক্ষুনি পাঁচ হাজার টাকারটা করে আসি।
আরে আমি তো মজা করতেছিলাম, তোমাকে তো মাধুরীর মতো লাগতেছে।
দেখছো, এক হাজার টাকায় মাধুরীর মতো লাগে, এবার পাঁচ হাজার টাকারটা করব, তাহলে ঐশ্বরিয়ার মতো লাগবে।
এই রুম্পা, তুমি কি থাল বাসন মাজতেছো না থাল বাসনের উপর নির্যাতন করতেছো? এত শব্দ হয় কেন?
তোমার যদি থাল বাসনের উপর এত মায়া লেগে থাকে তাহলে তুমিই থাল বাসন দাও।
নিজের জিনিস যত্ন করে ব্যবহার করতে হয়, তা না হলে নষ্ট হয়ে যায়। পাশের বাসার ভাবিরে দেখো, আজ পর্যন্ত থাল বাসনের আওয়াজ পাই নাই।
কেমনে পাবা? ভাবি কি থাল বাসন ধোয়? থাল বাসন ধোয় তো ভাই।
আরে কি ব্যাপার, আপনি ভিজা কাপড় চোপড় নিয়ে চেম্বারের ভিতর ঢুকছেন কেন? যান কাপড় চোপড় পাল্টায় আসেন।
আরে ডাক্তার, কাপড় চোপড় পাল্টানোর সময় থাকলে কি আর আপনার কাছে আসতাম?
বুঝতে পারছি আপনার জটিল কোনো সমস্যা হয়েছে, বলেন আপনার কি সমস্যা হচ্ছে?
ডাক্তার, বিয়েতে যাচ্ছিলাম, বৃষ্টিতে ভিজে গেছি, কাপড় শুকানোর একটা ওষুধ লিখে দেন তো। এই দেখো, সকাল থেকে আমার হাত চুলকাচ্ছে, মনে হচ্ছে আজকে আমার কাছে টাকা আসবে।
আমার থেকে দশ হাত দূরে থাকো, তোমার চুলকনি হয়েছে আমারও হয়ে যাবে।
বাজে কথা বলো কেন, মুরব্বীরা বলে হাতের তালু চুলকালে টাকা আসে।
খাউজাইলে আর চুলকাইলে যদি টাকা আসতো তাহলে বান্দর আর ভাল্লুকরা কোটিপতি হয়ে যেত।
गजब बेइज्जती।
এই রুম্পা, কি হয়েছে তোমার? মাথা বাইন্ধে রাখছো কেন?
কাল সারা রাত এক ফোঁটাও ঘুমাইতে পারি নাই, এখন মাথা ব্যথা করতেছে, আমাকে একটা মাথা ব্যথার ঔষধ দাও তো।
তোমারে কতবার বলছি রাতে ঘুম না আসলে এক থেকে এক হাজার পর্যন্ত গুনবা, দেখবা ঘুম চলে আসবে।
আরে বাবা, ওটাই তো করতেছিলাম, পাঁচশো গোনার পরে ঘুম চলে আসছিল, এক কাপ চা খেয়ে গোনা শেষ করছে, তারপর আর ঘুম আসে নাই। আরে কই তুমি, শুনছো? তাড়াতাড়ি এদিকে আসো।
কি হয়েছে তোমার? মা মারা গেছে না তোমার বাপ মারা গেছে? ডাকতেছো কেন?
আরে কেউ মারা যায় না, ওই তো একটু গলার পাওয়ারটা চেক করে দেখলাম ঠিক আছে কিনা।
সরি, কিছু মনে করো না, আমি একটু আমার হাতের পাওয়ারটা চেক করে দেখলাম।
गजब बेइज्जती।
ঠাকুরপো, তোমারে পাশের বাড়ির ভাবি সকাল থেকে ডাকতেছে, তুমি যাও না কেন?
ভাবির জামাই বাসায় নাই, আমারে নিয়ে যদি উল্টাপাল্টা কিছু করে তার জন্য যাচ্ছি না।
ভূতের মুখে রাম নাম, সারাদিন ভাবি ভাবি করে মরো, এখন কেন যাচ্ছ না সত্যি করে বলো।
ভাবি তুমি বলে দাও আমি বাসায় নাই, আমারে নিয়ে হাতে রাখি পরাবে।
ঠাকুরপো, এত রাত জেগে তুমি একা একা কি করো?
ভাবি, যাকে ভালোবাসি তার কথা শুধু চিন্তা করি।
রাত জেগে এত চিন্তা করে কোনো লাভ নেই সোনা।
চিন্তা তো করতে চাই না, কিন্তু তার কথা মনে পড়লে রাতে ঘুম আসে না।
ঘুমিয়ে পড়ো সোনা, রাত জাগলে ভালোবাসা আসে না, মশা আসে।
गजब बेइज्जती।